নারী ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে মহারণ, জমবে এবার খেলা, মুখোমুখি ভারত ও দক্ষিণ আফ্রিকা। ঠিক যেন হুবহু মিলে গেছে দু হাজার চব্বিশ সালে পুরুষদের টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনাল। সেবার ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল কোহলি রোহিতরা। এবার নারী বিশ্বকাপেও দক্ষিণ আফ্রিকার প্রতিপক্ষ ভারত। পারফরম্যান্সের দিকে দু দলের শক্তিশালী। গ্রুপ পর্বে ভারতকে হারিয়েছিল দক্ষিণ আফ্রিকা। তবে লাস্ট পাঁচ মাসে দুদল মুখোমুখিতে চারবার জিতেছে ভারত আর একবার জিতেছে প্রোটিয়া নারী দল। বর্তমান দুর্দান্ত ফর্মে আছে জেসিমা দীপ্তিকারা। রোহিতদের উত্তরসূরি এই নারী দল সেমিতে অস্ট্রেলিয়াকে হারিয়ে উঠেছে ফাইনালে। অন্যদিকে সেমিতে দাপট দেখিয়ে ফাইনালে উঠেছে প্রোটিয়ারা। আগামী রবিবার ফাইনালে মুখোমুখি হবে দুদল। ম্যাচটি শুরু হবে নাভি মুম্বাইয়ে বিকেল সাড়ে তিনটায়। ঘরের মাটিতে ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে চ্যাম্পিয়ন হতে মুখিয়ে আছে ভারত। প্রোটিয়াদের চাইতে শক্তিশালীর দিকে অনেকটাই এগিয়ে জেসিমারা। এখন দেখার পালা কাদের ঘরে ওঠে শিরোপা।